আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝেছেন যে আমার আজকের আলোচনার বিষয় কি। সৌদি আরব। সৌদি আরব থেকে আপনার এই বছরের সেপ্টেম্বর পর্যন্ত পরিসংখ্যান অনুযায়ী প্রায় 21,000 বাংলাদেশি ভাই এক ধরনের শূন্য হাতে ফিরে এসেছেন। এর পিছনে হচ্ছে দালালদের দালালি, আর বিদেশে যে আপনার কফিল নামক যারা আছেন সৌদিতে ওই মালিকগুলার, তাদের কিছুটা প্রতারণা, আরও এরকম নানান বিষয়ের সমস্যা সম্পর্কে। তো আমার শত শত প্রবাসী ভাই যারা আছেন আমাকে দেখেন, তাদের জন্য দুটা লাইন গান আমার লেখা, অন্য একটা গানের সুরে, তারপর আমি মেইন আলোচনায় যাচ্ছি। ভালোই ছিলাম আমি দেশের হাওয়ায়, ভালোই ছিলাম আমি দেশের হাওয়ায়, আজ টাকার প্রয়োজনে প্রবাসী জেলখানায়। না রে না, মন তো বসে না, তবু টাকার প্রয়োজনে প্রবাসী জেলখানা। ভালোই ছিলাম আমি দেশের হাওয়ায়, আজ টাকার প্রয়োজনে প্রবাসী জেলখানায়। জি, প্রবাস জেলখানায়। এই প্রবাসী তকমা যেদিন থেকে আমি গায়ে লাগিয়েছি, আপনি গায়ে লাগিয়েছেন, কামলা সহ নানান ধরনের বিশেষণ আমাদের নামের সাথে যুক্ত হয়েছে। তারপরে আমরা গর্বিত, তারপরে আমরা সুখী, কারণ আমাদের জন্য বাংলাদেশের ইকোনমি চলে, আমাদের পরিবারগুলো ভালো আছে, তুলনামূলক ফ্যামিলিগুলোতে শান্তি আছে, আর্থিক সচ্ছলতা আছে। তো এই সচ্ছলতার জন্যই প্রতি বছর বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আপনার বিদেশে যাচ্ছেন। তো এর মধ্যে প্রায় আপনি যদি হিসাব করেন 70% মানুষ আপনার ইকোনমিক্যাল কারণে তারা মধ্যপ্রাচ্যে যাচ্ছে। দুবাই, কাতার, তারপরে ওমান, বাহরাইন, সৌদি সহ বিশ্বের বেশ কয়েকটা দেশ যেখানে মধ্যপ্রাচ্যে মানুষ যাচ্ছেন, 2 থেকে 5 লাখ 7 লাখ টাকা খরচ করে চলে যাচ্ছেন। তো টার্গেটটা থাকে কি, যে আমি বিদেশে যাব, সেখান থেকে গিয়ে মাসে যদি 30-40 হাজার টাকা আমি সেভ করতে পারি থাইকা খাইয়া, তাহলে আমার বাংলাদেশের ইনকামের তুলনায় সেটা অনেক। আর এই যাওয়ার সময় অনেকে আছেন সুদের উপর টাকা ঋণ নিয়ে যান বা বসত বাড়ির যতটুকু জমি আছে সেটা বিক্রি করে দিয়ে চলে যান। এখন যাওয়ার পরে এখন যে সৌদির যে বর্তমান অর্থনৈতিক অবস্থা খুবই ভয়াবহ, সেটা নিশ্চয়ই জানেন বেশ কয়েকটা কারণে। যে সৌদি আসলে আপনার তেল নির্ভর একটা রাষ্ট্র, তো সেইখানে তেলের দাম বিশ্ববাজারে কমে যাওয়া, তেলের বিকল্প হিসেবে নানান জ্বালানি সামগ্রী চলে আসা, ইভেন সৌদির যে তেল উৎপাদন জায়গাগুলো আছে সেইখানে আপনার বিদ্রোহী দলগুলোর পাশের দেশ থেকে বিভিন্ন সময় আক্রমণে এই তেল উৎপাদন ব্যাহত হওয়ায় নানান কারণে সৌদিতে পরিবর্তন হচ্ছে। আর সৌদির যে বর্তমান যুবরাজ আছেন তিনিও কিন্তু সৌদিকে পরিবর্তনের তালিকা নিয়ে আসছেন, যার কারণে আপনার সৌদিতে আপনার আগের যে সৌদিরা খালি ওই যে কফিল সাইজা সাইজা আকামার টাকা দিয়ে চলতো, তারা এখন আপনার শুরু করছে কি যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য সব কিছুতে তাদের নজরদারি চলে আসছে, কারণ তেল বেচে এখন আর পয়সা নাই। এখন সৌদি প্রতিটা মুসলমানের জন্য খুবই আপনার কি বলে সেন্সিটিভ একটা জায়গা বা খুব সম্মানের শ্রদ্ধার একটা দেশ। এর একটাই কারণ যে ওইখানে আমাদের আল্লাহর ঘর, পবিত্র কাবা ঘর, ইভেন আপনার আমাদের যে রাসুল সাল্লাহ সাল্লামের যে রওজা মোবারক ওইটা ওইখানে আছে। পবিত্র মদিনা মক্কা আমাদের জন্য খুবই ভালোবাসার একটা জায়গা। এই কারণে সারা বিশ্বের মুসলমান সৌদির রাজতন্ত্রকে বা সৌদির নাগরিকদের পছন্দ করুক না করুক সৌদিকে ভালোবাসে। আমাদের একটা অন্যরকম জায়গা যে সৌদিতে কোরআন সুন্নাহর আইনটা শতভাগের থেকে আগে 80% চালু থাকলেও বর্তমান সময়ে সেটা 20 to 30%-এ চলে আসছে। সামনে হয়তো আরও পরিবর্তন হয়ে যাবে সৌদি। তো এরই ধারাবাহিকতায় আপনার বিদেশি যে শ্রমিকরা আছে তাদের উপর নানান সময় আপনার নানান ধরনের ট্যাক্স, তারপর হচ্ছে যে আকামার এই যে কি বলে যে ভিসা টিসা বাড়াইতে যে ফি বর্ধিত, সেগুলো ডে বাই ডে আপনার বেড়েই চলছে। আর আমাদের যে দালাল চক্র আছে বাংলাদেশে, যারা এই দালালদের মাধ্যমে বিদেশ যান, যারা যাচ্ছেন অবশ্যই দালাল বলতে এখানে আপনার ভাই হইতে পারে, আপনার বাপ হইতে পারে, যখন আপনাকে নিচ্ছে, আপনাকে নিয়ে যে ভালো কাজটা যায় না শুনে দিচ্ছে, আপনার বাবাই বা আপনার ভাই যখন অন্য আরেকজনকে বা আপনি যখন নিচ্ছেন, আপনি সামান্য কটা টাকার আশায় যে একটা ভিসা আপনি হয়তো কফিল থেকে মুদির থেকে ফ্রি পাইছেন, আপনি সেটারে করছেন কি হয়তো 2000 কি বলে রিয়ালে আপনি ভিসাটা পাইছেন, আপনি সেটার 10,000 রিয়াল বিক্রি করছেন বা 20,000 রিয়াল বিক্রি করছেন, করে একটা ভাইরে মিথ্যা আশ্বাস দিয়ে প্রলোভন দিয়ে নিয়ে আসছেন। আবার অনেকে আছে ফ্রি বিষয় আসে। আমি এই ফ্রি বিষয়ের জিনিসটা আগে বুঝতাম না, এখন বুঝি যে সিস্টেমটা হচ্ছে যে আমি এক জায়গার মালিকের নামে কাজে যাব, যাওয়ার পরে সেখান থেকে আমি অন্য জায়গায় চলে যাব। তো এই যে বিষয়টা, এটা দীর্ঘদিন যাবৎ আপনার চলে আসছিল। বেসিক্যালি আপনার কোম্পানির ভিসা থেকে ফ্রি ভিসার দাম বেশি কেন? যে একটা বাড়ির ড্রাইভার হিসেবে আমি ঢুকছি বা আপনার হাউস গার্ড হিসেবে ঢুকছি সৌদিতে, ঢুকার পরে আমি আমার পরিচিতদের সহযোগিতায় সেখান থেকে বের হয়ে অন্য কোথাও যাব, মানে কি বলে স্বাধীনভাবে কাজ করব, খুব বেশি বেশি টাকা ইনকাম করব। এই ভিসাতে অধিকাংশ মানুষ আছেন। কিন্তু যখন এই আইনটা বাস্তবায়ন হওয়া শুরু হলো, কিন্তু আইন কিন্তু ঠিক আছে, আপনি আসছেন ধরেন নাইমের বাড়িতে কাজ করার জন্য, এখন আপনি নাইমের বাড়ি ছাইড়া আপনি গেছেন গো অন্য জায়গায়, তো আপনারে পুলিশ ধরলে তো আপনারও বিপদ হবে, এক্ষেত্রে আপনিও কিন্তু দায়ী। এখন আপনি যে দায়ী, আপনি তো ভিসা নেওয়ার সময় আপনারে যে দিয়ে নিছে সে কইছে আর এটা ব্যাপার না, তুই আইসা বেটা দেখ। কিন্তু ভাই এই যে প্রযুক্তির যুগে, এই যে সোশ্যাল মিডিয়ার যুগে দীর্ঘদিন যাবৎ সৌদিতে থাকা প্রবাসীরা নানান সময় তাদের দুঃখ দুর্দশা কষ্ট, তারপরে সে টেলিভিশন সংবাদ মিডিয়াগুলো প্রতিনিয়তই আপডেটিং দিচ্ছে, তারপরে আপনি কেন যাচ্ছেন? এটা একটা পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনারা যে দালাল নিচ্ছে, আপনার এলাকার মানুষ দিয়ে তো যাই আমরা, এগুলো দূর থেকে যাই না, আপনার এলাকার মানুষগুলো নিচ্ছে, তো তারা আসলে কতটুকু ভালো মানুষ বা তার মাধ্যমে যে বাকি মানুষগুলো গিয়েছে তারা কতটুকু ভালো আছে, এই বিষয়গুলো আসলে আমরা দেখার কতটুকু সিস্টেম আছে। আর যেসব কোম্পানিগুলো থেকে আপনার বিদেশে শ্রমিক রপ্তানি করে তাদের কথা তো আমি বাদে দিলাম, কারণ এই দেশে সবাই সবার ব্যক্তিগত স্বার্থ চিন্তাতে সবাই মগ্ন আছে। আর সৌদির কথা যদি আপনি বলেন, আমি ভাই একটু আসলে কট্টরপন্থী মানুষ, কি বলে যে সমালোচক মানুষ।
ইয়াহুদিরা, খ্রিস্টানরা এই মুহূর্তে যারা ইয়াহুদি খ্রিস্টান দেশগুলোতে আমরা আছি, কোরিয়া, জাপান, ইউরোপের বিভিন্ন দেশে, ওইখানে একজন সাধারণ মানুষ যতটুকু সুযোগ সুবিধা লিগ্যালিটি পায়, আমাদের মুসলিম রাষ্ট্রে বসবাসকারী তুলনামূলক সৌদি, দুবাই, কাতার, সেখানে কিন্তু এর 20%ও নাই। তার মানে হচ্ছে যে আমরা মুসলমানরা আজকাল নামের উপরে, যে আমার বাবা মুসলমান ছিল, আমি মুসলমান ছিলাম, আমার মধ্যে নীতি নৈতিকতায় কতটুকু মুসলিম বিরাজ করে সেটা আপনি আমার কমেন্ট বক্সে মাঝে মাঝে চেক করলে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে আরব বিশ্বের এইসব শেখদের বিভিন্ন সময়ের কর্মকাণ্ড দেখলে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন। সৌদিকের এই যে জাতি, এই যে আরব জাতি, এগুলোর হেদায়েতের জন্য আল্লাহ 1,24,000 পয়গাম্বর পাঠাইছেন যুগে যুগে, তারপরও এরা হেদায়েত হয় নাই, এখনও হয় নাই, এখনও কিন্তু হয় নাই। আপনি দেখেন সৌদির মধ্যে রাজতন্ত্রের ক্ষমতা থাকার জন্য বর্তমান যেই রাজা আছেন তিনি তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেগুলো আছেন সবগুলোর জেলে পড়ে কিন্তু কয়েকটা মাইরা ফেলছেন, নানানভাবে তারাও কিন্তু হয়রানি হচ্ছে। মানে রাষ্ট্র ক্ষমতা খুবই জরুরি। আর সৌদির আরবের যে মালিকরা আছেন, কফিলরা আছেন, বিভিন্ন সময় বাঙালিদের কাছ থেকে টাকা নিয়ে ভিসা টিসা লাগাই দেয় না, তারপর হচ্ছে যে মাসে মাসে এগুলো বাড়াইতে থাকে, বছর বছর বাড়াইতে থাকে, কোনো কাজ করে না, বউলইয়া ফুর্তি করে দুইটা চারটা বিয়া করে করে আপনার দেখা গেছে যে তার জীবনটা এইভাবে কাটায়, তারা কোনো কাজ করতে রাজি না। আর সৌদি আরবে অবস্থানরত আমাদের যে বোনরা আছেন তাদের নির্যাতনের কথা তো বাদই দিলাম। একটা ভিডিও আমি গতকালকে আপলোড করেছি যে বিভিন্ন কুঠুরিতে আমাদের বোনরা শারীরিকভাবে আপনার খুবই নির্যাতন হচ্ছে। আর বাংলাদেশ এম্বাসির কথা সেটা বাদই দেন ভাই, মামার বাড়ি বহুত দূর, ওইখানে গিয়ে আপনার ব্যক্তিগত কোনো ফায়দা হবে না। তো যারা এই মুহূর্তে সৌদি আছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, গত 3 দিনে আপনার 332 জন বাঙালিকে ধইরা পাঠাই দিছে, আমার এলাকার এক ছেলেও আছে এর মধ্যে। তো যারা আমার বোনরা আছেন, ভাইরা আছেন, যে যেখানে যেই ভিসাতে গিয়েছেন, অন্তত যেহেতু এখন খুবই গরম পরিস্থিতি, সৌদির ধরপাকড়ের পরিমাণ খুব বেশি বেড়ে গেছে, আপনি অতি লোভে আপনি আপনার কাজের জায়গা ছেড়ে আপনি এখন বাইরে থাকেন না, আপনি আপনার কাজের জায়গায় ফিরে আসেন, তাহলে বাকিটা যেটা যাবে মালিকের উপর দেওয়া। এখন যেহেতু এই সমস্যাগুলো আছে, অনেকে লুকিয়ে আছেন, তো আমার মনে হয় যে আপনারা আপনার নিজেদের কর্মস্থলে ফিরে যান, ফিরে যাওয়াটা সবচেয়ে উত্তম। আর নতুন করে যারা বিদেশে যাবার জন্য ভাবছেন, এখন আমরা আসলে কর্ম কি, বাংলাদেশ, ভারত, আমাদের এই যে দেশগুলো, পাকিস্তান, এখান থেকে শত শত লক্ষ লক্ষ মানুষ আমরা বিদেশে যাচ্ছি, কারণ আমাদের দেশে আপনার যেই কর্মসংস্থানের যোগান সেটা খুব বেশি নাই। আমাদের দেশের নেতারা বেশিরভাগ সময় দেশকে আধুনিক শহরগুলোর সাথে তুলনা করে, কিন্তু আপনি দেখেন যে আধুনিক দেশগুলোর সাথে যে কর্মসংস্থানের সুযোগ, আমরা যেখানে এসে কর্ম করে খাই, তার মানে হচ্ছে তাদের দেশে এতটাই কর্মের সুযোগ যে নিজের দেশের মানুষের কাজ করার পরে তাদের মানুষ দরকার হয়। কিন্তু আমাদের দেশের নেতারা, আপনি যদি দেখেন আর কি, ইউরোপ আমেরিকার সাথে তুলনা করি, কিন্তু কর্মসংস্থানের জায়গাগুলো কই? ব্যক্তিগত উদ্যোগে সবাই বিদেশ যাচ্ছি, বাপদাদার খ্যাত বেচা, ধরা খাইলে মনে করলেন সরকার বিবৃতি দিচ্ছে, আমরা দেখছি, কিন্তু ওই দেশের রাষ্ট্রগুলোর সাথে আমাদের রাষ্ট্রপ্রধানদের, আমাদের বৈদেশিক মন্ত্রণালয়গুলো, এম্বাসিগুলোর আসলে কতটুকু যোগাযোগ আছে বা কতটুকু আমাদেরকে প্রাধান্য দেয়। কারণ আমি দেখেছি অনেকের নাকি আকামা আছে, ভিসা আছে, তারপর তারা ধইরা পাঠাই দিচ্ছে। এখন সেইখানে আমাদের দেশের যারা ওইখানে দূতাবাসগুলো আছে তাদের একটা দায়িত্ব এখানে খুবই বড় ধরনের, যাতে তারা ওইখানে গিয়ে সৌদি সরকারের সাথে বা ওইখানের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তাদের সাথে যোগাযোগ করে। আর যারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে সৌদি যাওয়ার জন্য টাকা পয়সা দিচ্ছেন, আমি তো আপনাদের উদ্দেশ্যে বলবো একটু ধৈর্য ধরেন। এই মুহূর্তে সৌদি যাওয়াটা খুবই রিস্কি ভাই। এই যে এতগুলো টাকা দিয়ে 8-10 লাখ টাকা খরচ করে সৌদি যাবেন, যাই যদি আপনার এই দশা হয় তখন কি করবেন? যাদের নিজের টাকা আছে সেটা একদিনে, যারা ঋণ করে যাচ্ছেন, জমি জমা বিক্রি করে যাচ্ছেন, তাদের কি অবস্থা হবে? তো এরকম সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে নেবেন। আর আল্লাহ সকল বাংলাদেশি ভাই সহ যারা আছেন বিদেশে প্রবাসীরা সকলকে হেফাজত করুক, যাতে এই ধরপাকড় থেকে বেঁচে থাকেন আর আপনারা নিজেরও সাবধান থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।